Welcome to Roma village story. দেখো বন্ধুরা, এখানে দেখো সকালবেলা চা বসিয়ে দিয়েছি। সকালবেলা কাজ টাজ সব সেরে স্নান টান করে ঠাকুরকে জলখাবার দিয়ে তারপর দেখো এখানে চাটা করে নিচ্ছি। দেখো বেশি করেই চা হচ্ছে, শাশুড়ি মার একটু বেশি করেই চা খাই, দু কাপ করে চা খাই। তার চাটা আগে ঢেলে নিচ্ছি, তারপরে আমাদের চায়ে চিনি দেবো, সে চিনি ছাড়াই চা খাই। তারপর বিস্কুট আর চা দিয়ে দিয়ে আসছি। তারপর দেখো আমরা এখানে চা নিয়ে বসে গেছি। চা আজকে আর মুড়ি খাবো না, চা বিস্কুট দিয়েই চা খেয়ে নেবো। তারপর দেখো এখানে খেয়ে নিচ্ছি চা বিস্কুট। তারপর খেয়ে দিয়ে তারপর রান্নার দিকে যাব। দেখো না, দেখো আজকে রান্না করব। দেখো কুমড়ো কেটেছি, কুমড়ো ভাতে দেবো। আজকে সব ভাতে ভাতেই হবে। এখানে দেখো ঢ্যাঁড়স নিয়েছি, ঢ্যাঁড়সগুলোকে ভাতে দেবো। ওই রকমভাবে ঢ্যাঁড়স ভাতে দিই, নাহলে সব ভাতের মধ্যে ঢেলে দিলে ভাত একবার কেমন কেমন হরহরে নরম হয়ে যাবে। তারপর দেখো এইদিকে দেখো আমার ছোটো ছেলেটা দেখো কেমন দরজাগুলো পরিষ্কার করছে। ও বাড়িতে বলেছিলাম পুজো আছে, তাই ও পরিষ্কার করছে। বলছে মা আমি একটু পরিষ্কার করে দিই এই দরজা কপাটগুলো। আমি বলি তাই কর, বসে বসে পরিষ্কার করে দে বলে ও ওইগুলো ভালো করে ভিজে দিয়ে পুছছে। আর আমি দেখো এখানে মাছ নিয়ে নিয়েছি, মাছের নুন হলুদ মাখিয়ে দিয়েছি, মাছগুলো ভেজে নেবো। আজকে মাছের ঝাল বানাবো আর ই করব। দেখো মাছগুলো আমি অল্প অল্প করে এখানে ভেজে নিচ্ছি, কম কম করে নিয়ে, আর বেশি করে নিলে তো তুলতে পারবো না। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপর দেখো এখানে দেখো মাছের ঝালটা করার জন্য এখন প্রথমে কালো জিরে দিয়েছি, পেঁয়াজ কুচোনা, টমেটো কুচোনা দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর সব রকম ওখানে মশলা দিয়ে আমি মাছটা তুলে দিয়েছি। এদিকে বান্নাটা বেটে নিচ্ছি, বাটা মশলা। তারপর দেখো আমার মাছের ঝালটা হয়েই এসেছে। মাছের কালারটা দেখো খুব সুন্দর কালার এসেছে, খুব খেতেও কিন্তু টেস্টি হবে। দেখো তারপর এইদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে। তারপর এই ভাতেগুলো এগুলো মাখিয়ে নিচ্ছি। কুমড়ো ভাতে দিয়েছিলাম, কুমড়োটা খুবই মিষ্টি আর খুব কালারটা খুব সুন্দর। আর এইদিকে দেখো ঢ্যাঁড়স ভাতে দিয়েছিলাম আর আলু ভাতে দিয়েছিলাম। ঢ্যাঁড়সগুলো মাখিয়ে নিচ্ছি। ঢ্যাঁড়স এভাবে ভাতে দিয়ে মাখিয়ে খেলে খুবই ভালো লাগে। আর তো ঢ্যাঁড়সে অন্য কিছু নয়, শুধু তেল আর নুন দিয়ে মাখালেই ভালো লাগবে। আর আলুতে আর কুমড়ো ভাতেতে একটু হালকা করে লঙ্কা দিয়ে আর তেল নুন দিয়ে মাখাতে হবে। আর এইটার এমনিই মাখিয়ে নিচ্ছি নুন আর তেল দিয়ে, খেতে কিন্তু খুবই সুন্দর। দেখো বন্ধুরা, কার কার এরকম ঢ্যাঁড়স ভাতে খেতে ভালো লাগে তো আমাকে একটা কমেন্ট করে জানাবেই। তারপর আমরা দেখো এখানে সবাই মিলে দুপুরে খেতে বসে গেছি, দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কার কার ভিডিওটা ভালো লাগলো তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমাদের পাশে থেকো। আমি ভিডিওটা শেষ।